এখন প্রায় সন্ধে হয়েই গিয়েছে, আমরা বেশ খানিকক্ষণ আগেই বেরিয়েছিলাম, তো তখন আর তাড়াহুড়োর কারণে ভিডিও করা হয়নি। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি ঠিক চণ্ডীপুর বাজারের আগে। আমরা আজকে তাজপুর যাব, তো কালকে দীঘা যাওয়ার পরিকল্পনা রয়েছে। তো এখান থেকে আমরা কিছুক্ষণের মধ্যেই রওনা দেব। তো সমস্ত দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই, সবাই ভিডিওটা দেখুন, ভালো লাগবে আশা করি। তাছাড়া এই প্রথম বাইক নিয়ে দীঘা যাচ্ছি। এর আগে দীঘা বহুবার গিয়েছি, কিন্তু কখনো বাইক নিয়ে দীঘা যাওয়া হয়নি। এবারেও অ্যাজ ইউজুয়াল আমি আর রঞ্জিত দুজনেই রয়েছি। সবাই সঙ্গে থাকুন, ভালো থাকবেন এবং দেখতে থাকুন। আবার একটা নতুন জার্নিতে বেরিয়ে পড়েছি। গড়িয়ার বাড়ি থেকে বেরোলাম, কিছুক্ষণের মধ্যেই বাইপাসে উঠে পড়ব। জাস্ট এই ঘড়ির কাঁটায় এখন 3:40। আমরা চলে এসেছি মা ফ্লাইওভারে। আমাদের আজকের গন্তব্য জয় জগন্নাথ, তবে পুরী নয়, আমরা দীঘার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তবে হয়তো আজ দীঘা যাব না, অন্য কোথাও একটা থাকার প্ল্যান রয়েছে। দেখা যাক কি হয়, কারণ মাঝ রাস্তায় যেখানে হল্ট নেব সেখানে দাঁড়িয়ে কিছু ফোনাফোনির ব্যাপার রয়েছে, তারপরে বাকিটা ডিসিশন হবে আর কি। চলে এসেছি ধুলাগড় টোল প্লাজা। রাস্তায় মোটামুটি জ্যাম ছিল।
আজকে কলকাতা শহরে মিটিং মিছিলও ছিল, সেই কারণে হয়তো অতিরিক্ত একটু জ্যাম ছিল রাস্তায়। তাছাড়া বৃষ্টির কারণে রাস্তা কয়েকটা জায়গায় খারাপও রয়েছে। তাও 1 ঘন্টার মধ্যে পৌঁছে গিয়েছি। ধুলাগড় টোল প্লাজা ক্রস করলাম, চলে এসেছি কোলাঘাট। প্রায় 5টা বাজতে যায়, ঘন্টা দেড়েক লাগলো, এরকমই লাগে। নিচে রূপনারায়ণ নদী, এই বাঁ দিকটাতে শীতকালে পিকনিক হয়। মেছোগ্রামে যেহেতু আমার স্কুল ছিল, বেশ কয়েকবার এখানে পিকনিক করতে এসেছি। বর্ষার কারণে কিন্তু জল বেড়েছে, শুধু বাড়েনি, মানে কচুরিপানা এই সমস্ত বিভিন্ন জলজ উদ্ভিদ কিন্তু জলের উপরে ভাসছে, যেটা বেসিক্যালি বর্ষাকালে দেখা যায়। তাছাড়া রূপনারায়ণের জলটা এই সময় বেশ ঘোলাও আর কি। দিনের আলো থাকতে থাকতে যতটা যাওয়া যায় ততটাই চলে যাওয়া ভালো, এরকমটাই আমরা ভাবছি। তো সেই কারণে কোলাঘাটে দাঁড়াবো না, ব্রিজের আগেও দাঁড়ায়নি। এই মুহূর্তে ব্রিজ ক্রস করে সামনের দিকে এগোচ্ছি, এখনও দাঁড়াবো না, এটাই পরিকল্পনার মধ্যে রয়েছে। যদিও কোথাও না কোথাও একটা দাঁড়াতে হবে, কারণ কিছু ফোন করতে হবে। ডান দিক বাঁদিক দুদিকেই দোকান, ডান দিকে শেরি পাঞ্জাব। অনেককে তো শুনেছি কলকাতা থেকে শেরি পাঞ্জাবে খাওয়ার জন্য এতটা আসে, মানে জাস্ট এতটা চলে এলো, খাওয়া দাওয়া করে আবার এখান থেকে ব্যাক করলো। অনেকে গাড়ি নিয়েও আসে, বাইকেও আসে। খুব যে দূর তা নয়, আমারই যেমন গড়িয়া থেকেও খুব বেশি সময় লাগলো না, ঘন্টা দেড়েকের মধ্যে আমরা চলে এলাম। সোজা রাস্তা চলে যাচ্ছে খড়গপুরের দিকে, আমরা বাঁ দিকে বাঁকবো। এই যে এখানে লেখা আছে দীঘা হলদিয়া বাঁ দিকে, খড়গপুর সোজা। আমরা এখন নিমতৌড়ি ক্রস করছি, বাঁ দিকে জেলার হেডকোয়ার্টার পূর্ব মেদিনীপুর জেলার। এখান থেকে নন্দকুমার এখনও প্রায় 10 কিলোমিটার রাস্তা। সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, আমরা ভেবেছিলাম মানে যে বৃষ্টির মধ্যে পড়ব, তো যাই হোক মেঘলা করে থাকলেও এখনও পর্যন্ত কিন্তু সকাল থেকে যে গুঁড়ি গুঁড়ি একটা বৃষ্টি কলকাতায় হয়েছিল সেটা বেলা বাড়ার পর থেকে আর হয়নি। আর আমরা এতটা যে রাস্তা এসেছি বৃষ্টি এখনও পর্যন্ত কোথাও পাইনি, বেশ ভালোই যাচ্ছি আর কি।
বললো সোনারপুরে ছিল, কলকাতার দিকে যাচ্ছে বলেছিল। হ্যাঁ, এটাই এই এই ইউটার্ন থেকে ডান।
আমরা চলে এসেছি নন্দকুমার মোড়ে, সিগন্যাল পড়ে গিয়েছে। এই হচ্ছে নন্দকুমার মোড়, বাঁদিকে হলদিয়া যাওয়ার রাস্তা, আবার সিগন্যাল, বাঁদিকে গেলে দীঘার রাস্তা। এখানে ফুটব্রিজের লেখায় রয়েছে দীঘার জগন্নাথ মন্দিরে স্বাগত, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ।
আমরা নন্দকুমার থেকে দীঘার রাস্তা ধরে নিলাম, NH 116B। এতক্ষণ পর্যন্ত তো ভালোই এসেছি, রাস্তায় কোনো সমস্যাও কিছু হয়নি, আর স্মুথলি এসেছি সবচেয়ে বড় কথা। এখানে সিঙ্গেল লেন, কিন্তু রাস্তা ভালো। রাস্তাতে যেতে যেতে আসলে আমরা আমাদের এক পুরনো বন্ধুর সঙ্গে দেখা করব, এক পুলিশ অফিসার, সোনারপুরে পোস্টিং ছিল, তো এখন এখানে পোস্টিং। যাওয়ার পথে অনেকদিন দেখা হয়নি, ভাবলাম ফোন করি, তো ফোন করতে ফোন রিসিভও করেছে। আশা করছি কিছুক্ষণের মধ্যেই তার সাথে দেখা হবে আমাদের। প্রায় 1 ঘন্টার উপরে মলয়দার সাথে আড্ডা মারলাম। মলয়দা আসলে আমাদের সোনারপুরে ছিল, এখন এখানে পোস্টিং রয়েছে, অনেকদিন দেখা হয়নি। মলয়দা এখানে পোস্টিং থাকাকালীন বোধহয় তারপরে বার দুয়েক দীঘা গিয়েছি, কিন্তু দেখা আর করা হয়নি। তাই এবারে ভাবলাম যে দেখা করেই যাই, ফলে অনেকটা সময় এখানে কাটালাম। এখন আজকের রাতটা আমরা তাজপুরে মল্লিকা রিসোর্টে থাকবো। মল্লিকা রিসোর্টে অবশ্য এর আগে আমি একবার থেকেছি কোভিড পিরিয়ডে, তো তারপর আর অনেকদিন যাওয়া হয়নি। বেশ শান্ত নিরিবিলি একটা জায়গা, তো ভালো লাগবে। ওখান থেকে ফোনও করেছিল একটু আগে। এখন এই চণ্ডীপুর বাজার ক্রস করব। এখান থেকে 65 কিলোমিটার দেখাচ্ছে এবং সময় লাগবে প্রায় 1.5 ঘন্টা। 8:30টার আশেপাশে হয়তো আমরা পৌঁছাবো।
আমরা মোটামুটি তাজপুর ঢুকেই গিয়েছি। এটা সি বিচ রোড, সি বিচে যাওয়ার রাস্তা। কোভিড পিরিয়ডে যখন এসেছিলাম তখন চারদিকে জঙ্গল ছিল, আর এরকম রাস্তাও ছিল না। এখন দেখছি অনেকটাই বদলে গেছে, অনেক কিছুই বদলে গেছে। সময়ের নিয়ম, যুগের নিয়ম। আমাদের এখান থেকে লেফটে নিতে হবে। চলে এসেছি জাস্ট সামনেই, বিরাট বড় একটা প্রপার্টি। এই যে মল্লিকা রিসর্ট, ডান দিকে। বুক আছে, বুক আছে, রুম বুক আছে, রুম বুক আছে, রুম বুক আছে। বিমল বাবুর কাছে যাবো। হ্যাঁ। এখান থেকে এরিয়া শুরু হলো। এটা সিকিউরিটি রুম। এরকম একটা লাল মোরামের রাস্তা, যার দুপাশে জঙ্গল। একটু গেলেই ডান দিকে একটা বিরাট পুকুর রয়েছে। ভালো, দারুণ, খুব সুন্দর জায়গাটা। এই যে ডান দিকের পুকুরটা অন্ধকার বলে বোঝা যাচ্ছে না। বিভিন্ন ধরনের গাছও রয়েছে। এখান থেকে থাকার জায়গা শুরু হলো। কাল সকালে সবটা ঘুরে দেখব।
এই হচ্ছে আমাদের রুম 306। জিনিসপত্র একটু অগোছালো রয়েছে। এই একটা বড় খাট, আরামসে দুজন তিনজনের হয়ে যাবে। এখানে একটা টি টেবিল মতো রয়েছে, এখানে সোফা, চার্জিং পয়েন্ট রয়েছে দুদিকে, এখানে একটা আয়না রয়েছে, টিভি আছে, পাশাপাশি একটা ওয়ার্ড্রপ। এটা বাথরুম, উইন্ডো এসি রয়েছে, ভালোই ঠান্ডা দিচ্ছে, এইমাত্র চালানো হলো, ঘর মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এয়ারই অনেকটা, জানলা রয়েছে অনেকগুলোই। আর এটা এখানে একটা ব্যালকনি রয়েছে, এখান থেকে মোটামুটি পুরো রিসোর্টটাই দেখা যায়। এখন অন্ধকার, কাল সকালে দেখাবো পুরোটা। এই আজ এই পর্যন্তই, সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।